আসসালামু আলাইকুম। পুরো বিশ্বব্যাপী এখন আলোচিত বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত এবং ইয়াশাসভি জয়সওয়ালকে যে আউটটা তিনি দিয়েছেন, যদিও সেই জায়গাটায় যখন আলট্রা এজ দেখা হচ্ছিল, আলট্রা এজ কিন্তু কোনো সিগন্যাল দেয় নাই, তারপরও সেই আলট্রা এজ বা প্রযুক্তিকে একেবারে বুড়ো আঙ্গুল দেখিয়ে শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত তিনি আউটের সিদ্ধান্ত দিয়েছেন এবং এই সিদ্ধান্তটা অত্যন্ত সাহসী একটা সিদ্ধান্ত একদিক দিয়ে ছিল, আরেক দিক থেকে তিনি যে এখন কোন মাপের আম্পায়ার, অর্থাৎ তার গাটসটা যে কোন লেভেলের বা এই সাহসিকতা দেখানোর ওই লাক্সারিটা তিনি রাখেন, সেটাও কিন্তু অনেক বেশি মাত্রায় প্রমাণিত হয়েছে। দেখেন, একটা বিষয় প্রথমত সেটা হচ্ছে যে প্রযুক্তির কিন্তু ত্রুটি থাকতেই পারে, অর্থাৎ প্রত্যেকটা প্রযুক্তিরই ত্রুটি থাকবে, এটা স্বাভাবিক। এবং প্রযুক্তির ত্রুটি থাকবে দেখেই এখনও কিন্তু রক্ত মাংসের দুজন আম্পায়ার আম্পায়ারিং করেন দু প্রান্ত থেকে, না হলে কিন্তু রোবটই আম্পায়ারিং করতো অথবা প্রযুক্তি পুরোপুরি আম্পায়ারিংয়ের দায়িত্বটা পালন করতো। সো এটা খুব উল্লেখযোগ্য একটা জায়গা। তবে এখানে যে ব্যাপারটা আসলে ঘটেছে, জয়সওয়াল যখন এই পুল শটটা করেছেন এবং ওই জায়গাটাতে আলটিমেটলি রিভিউটা চাওয়া হয়েছে এবং রিভিউটা চাওয়া হওয়ার পর দেখা যাচ্ছিল যে আলট্রা এজ কোনো সিগন্যালটা দেয়নি, কিন্তু আম্পায়ারের কাছে একটা কনক্লুসিভ এভিডেন্স ছিল, কারণ আম্পায়ার যখন দেখছিলেন সেটাকে দৃশ্যমানভাবে, সেই দৃশ্যমানভাবে তার কাছে মনে হয়েছে যে গ্লাভসের একটা ডিফ্লেকশন ছিল। কমেন্টেটর রিকি পন্টিংও কিন্তু সে কথাটা বলেছেন যে আম্পায়ারের কাছে লাস্টলি একটা কনক্লুসিভ এভিডেন্স ছিল এবং আম্পায়ারের তরফ থেকেও এমনটাই জানা গেছে যে তার কাছে যেহেতু একটা কনক্লুসিভ এভিডেন্স ছিল, তিনি দেখেছেন, তার কাছে দেখে মনে হয়েছে যে বলটা গ্লাভসে লেগেছে, তিনি তার ইনস্টিংক্টের সঙ্গেই গেছেন। এবং এটা কিন্তু সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপারটা হচ্ছে যে প্রযুক্তির যে কোনো ত্রুটি থাকতে পারে। এখন আপনি কোয়েশ্চেন করতে পারেন যে আলট্রা এজটা কীভাবে কাজ করে। আলট্রা এজটা খুব বেসিক সায়েন্সটা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে দুইটা ভাবে কাজ করে। একটা হচ্ছে ক্যামেরার মাধ্যমে দৃশ্যমান, আর একটা হচ্ছে স্টাম্প মাইক্রোফোনে যে মাইক্রোফোনটা রয়েছে সেই মাইক্রোফোনের মাধ্যমে সাউন্ডটাকে ডিটেক্ট করে। ওই যে ক্যামেরাটা আছে সামনে, সেই ক্যামেরাটা যেটা করে সেটা হচ্ছে বলের প্যাথওয়েটা জেনারেট করে বা প্যাথওয়েটা দেখে, এবং সেই সঙ্গে যে স্টাম্প মাইক্রোফোনটা আছে ওই মাইক্রোফোনটা যে কাজটা করে সেটা হচ্ছে ওই সাউন্ডটাকে ক্যাপচার করার চেষ্টা করে। সো বলটা যখন ব্যাটের কাছাকাছি আসছে ওই সময়টাতে, যেটা ভিডিও থেকে দেখা যাচ্ছে, ওই সময়টাতে মাইক্রোফোনের যে সাউন্ডটা রয়েছে সেই মাইক্রোফোনের সাউন্ডটা ক্যাপচার করে। এখন এই জায়গাটায় প্রযুক্তির কখনো কখনো ত্রুটি থাকতেই পারে এবং সেটা যে কোনো প্রযুক্তিরই ত্রুটি থাকবে। আপনারা যারা সায়েন্সের স্টুডেন্ট আছেন, আমি যদি শুধুমাত্র প্রযুক্তি না, বিজ্ঞানেরও ত্রুটি আছে। যখন কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল করেছেন, যে কোনো ইকুয়েশন লেখার পর বা কোনো একটা সলিউশন করার পর উত্তরে কিন্তু প্রায় লিখতে হতো ব্র্যাকেটে। ফিজিক্সের কোনো একটা ম্যাথমেটিক্সের পর ভার্নিয়ার স্কেল বা স্লাইড ক্যালিপার্সের উত্তরে কিন্তু প্রায় লিখতে হতো, কারণ প্রত্যেকটা জায়গার একটা ত্রুটির জায়গা আছে। তো ওই ত্রুটিটাকে রেকটিফাই করার জন্য এখনও কিন্তু সব কিছু নাটাইটা ওই মানুষের মধ্যেই দেয়া হয়েছে। এবং সেই জায়গাটায় আমার কাছে মনে হয় যে শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা বলার চাইতে আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে আমি তাকে বলবো বিশ্বের এখন সেরা আম্পায়ারই তিনি। এই মুহূর্তে কারেন্ট ফর্ম অনুযায়ী তিনি বিশ্বের সেরা আম্পায়ার এবং ওই গার্ডসটা যে শো করেছেন, এটাই মনে হয় সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার যে আপনি যেইভাবে এই আউটটা প্রযুক্তি আপনাকে দেখিয়েছে যে না, বেসিকলি অন্য কোনো আম্পায়ার হলে হয়তো বা সেই দিকেই যেতেন, কিন্তু যেহেতু তার কাছে একটা কনক্লুসিভ এভিডেন্স আছে, প্রযুক্তির আগে এই মানুষের চোখের দৃষ্টিতে যেটা দেখা যায় সেটাকেই কিন্তু বিশ্বাসযোগ্য মনে হয় বা সেটাকেই বিশ্বাস করতে চান umpire. Thank you very much. Comment box আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।